আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করছি রুই মাছের ডিম। রুই মাছের ডিম রান্নায় আমি তেলে প্রথমেই কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি এবং সেই সাথে রসুন এবং আদার পেস্ট দিয়েছি, আর দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলাগুলোর মধ্যে আছে এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ। আর বাকি গুঁড়ো মশলাগুলো আমি একটু পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলা বলতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ এবং অল্প গরম মশলার গুঁড়া আছে। এবার মশলাগুলোকে তেলের সাথে একটু নেড়ে নিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা, অল্প সেদ্ধ করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম। রান্না শুরুর আগে আমি মাছের ডিমটা একটু সেদ্ধ করে নিয়েছি হলুদ, লবণ আর একটু লেবুর রস দিয়ে। এবার মশলার সাথে ভালো করে মাছের ডিমটা একটু কষিয়ে নিতে হবে। আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন মাছের ডিমটা তলায় না লেগে যায়, এজন্য মাঝে মাঝে একটু নেড়ে দিয়ে ঢেকে দিতে হবে। মাছের ডিম রান্না করতে সাধারণত একটু বেশি পরিমাণে তেল লাগে। আমি প্রথমে যেটুকু দিয়েছিলাম আমার মনে হলো যে একটু কম হয়েছে, তাই আমি আর একটু বাড়িয়ে নিয়েছি এই ফাঁকে। ডিমগুলো কষতে কষতে আলু কেটে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে একটু ভেজে নিতে হবে। এতে আলুর স্বাদটা ভালো থাকে আর আলুর কাঁচা গন্ধটাও থাকে না। আমি এভাবে করছি মানে এটাই যে নিয়ম, বিষয়টা কিন্তু তেমন না। অনেকে অনেকভাবে রান্না করেন এবং দেখা যায় সবার রান্নাই হয়তো মজা হয়। আর আমিও যে সবসময় একই পদ্ধতিতে রান্না করি এমন কিন্তু না, আমিও এক এক সময় দেখা যায় এক এক পদ্ধতিতে রান্না করি। হাতে কতক্ষণ সময় আছে বা আমার আজ কিভাবে করতে ইচ্ছা করছে সেটার উপরে নির্ভর করে যায় কিভাবে রান্না করছি। আসলে রান্নার কিছু বেসিক ঠিক রেখে বাকি রান্নাগুলোকে যে কোনোভাবে চেঞ্জ করে নেওয়া যায়। আবার বিভিন্ন সিজনে একই উপাদান আপনার বিভিন্নভাবে ব্যবহার করতে হয়। যেমন শীতকালে আলু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলু যখন পুরান হয়ে যায় তখন সিদ্ধ হতে একটু টাইম লাগে। তাই রান্নার ক্ষেত্রেও একটু বেশি সময় দিতে হয় বা একটু ভিন্নভাবে রান্না করতে হয়। হয়তো আগে কখনো সিদ্ধ করে নিতে হয়, কখনো একটু ভেজে নিতে হয়। আচ্ছা, এদিকে আমার আলু ভাজা শেষ হয়ে গেছে। আমি আমার আগে কষিয়ে নেওয়া মাছের ডিমের ডিমের সাথে আলু মিশিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো ভালো করে ডিমের সাথে মিশে গেলে আমি একটু পানি দিয়ে দিব, আরও ভালোভাবে আলুগুলো সেদ্ধ হওয়া এবং মাছের ডিম ডিমগুলো পুরোপুরি রান্না হওয়ার জন্য। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে লিখে জানাবেন। কোনো রেসিপি ভালো লাগলে আমি অবশ্যই বাসায় ট্রাই করব। আচ্ছা, এদিকে পানি দিয়ে নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। তারপর অল্প একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম পানিটা শুকিয়ে আসার পর। এবার একটু নেড়ে ঢেকে আমি নামিয়ে নেব।
গরম ভাত আর একটু লেবুর সাথে এই এই রেসিপিটি খেতে খুব মজা হয়। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করলে জানাতে ভুলবেন না কিন্তু। সময় নিয়ে যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারো যদি কোনো বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্টও লিখতে পারেন। আর কারো কোনো নতুন রেসিপি প্রয়োজন হলে সেটাও লিখে লিখে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, আমার পেজের সাথেই থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল।